আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু সম্মানিত দর্শক আজকে আমরা শিখব ফজরের দুই রাকাত সুনাত নামাজ কিভাবে নিয়ত করতে হয় কিভাবে শুরু করতে হয় কোন কোন দোয়া পড়তে হয় সালাম ফিরানো পর্যন্ত আজকে আমরা বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করব। খুব খেয়াল করে শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি শোনেন তাহলে দুরাকাত সুন্নত নামাজ যে কোনো সময় সুন্নত নফল নামাজ পড়তে হয় এই একই নিয়ম ফলো করলে শুধু নিয়তটা একটু ভিন্ন করে করলে আপনার যে কোনো সুন্নত নফল নামাজ দুরাকাত পড়ার শেখা হয়ে যাবে তাহলে চলুন আজকে আমরা দুরাকাত সুন্নত নামাজ কিভাবে নিয়ত করব। আমরা যখন পবিত্রতা অর্জন করে নামাজের মুসাল্লায় কেবলামুখী হয়ে দাঁড়াবো তখন অন্তরে নিয়ত করতে হবে যে আমি এখন দুরাকাত ফজরের সুন্নত নামাজ আদায় করিতেছি এতটুকু কথা নিজের ভাষায় নিজের অন্তরে সংকল্প রাখলেই নিয়ত হয়ে যাবে মুখে উচ্চারণ করতে হবে না কোনো মুখস্থ বাক্য উচ্চারণ করার প্রয়োজন নেই আপনি যে কাজটা করতেছেন যে নিয়মে করতেছেন ওটা আপনার যদি ইরাদা হয় আপনার অন্তরে সংকল্প হয় তাহলে সেটা নিয়ত হিসেবে যথেষ্ট হয়ে যায় তো এভাবে আমরা নামাজের সুন্নাতের নিয়ত করে কিবলামুখী হয়ে তাকবির তাহরিমা তাহিম আল্লাহ আকবর দিয়ে শুরু করে দিতে হবে যাই নামাজের কোনো দোয়া পড়তে হবে না আপনি শুরুতেই নিয়ত করার পরে আপনি আল্লাহ আকবর বলে হাত বেঁধে ফেলবেন আপনি হাত বাঁধার পরে প্রথমে সানা পড়তে হবে সানা হানি জাদ্দুকা ওয়ালা ইলাহা ওয়রুখ এই সানা ছাড়াও আরও অন্যান্য অন্য সানা হাদিসে উল্লেখ আছে আল্লাহমা বা আইদ বাইনি এটাও পড়তে পারেন তো তাকবিরে তাহরিমার পরে যে কোনো একটা সানা পড়ে তারপরে আউজুবিল্লাহিমিনা শৈতন রাজিম বিসমিল্লাহ হির রহমানির রাহিম পড়ে আলহামদুলিল্লাহ হির্বিল আলমিন অর্থাৎ সুরা ফাতেহা পড়তে হবে সুরা ফাতেহা শেষ করার পরে বিসমিল্লাহির রহমানির রাহিম বলে যে কোনো একটা সুরা পড়বেন আপনার যে সমস্ত সুরা মুখস্থ আছে সেখান থেকে এক বা একাধিক সুরা বা কোনো সুরার কিছু অংশ আপনি তেলাওয়াত করতে পারেন কোরআনের যে কোনো জায়গা থেকে আপনি তেলাওয়াত করতে পারেন তেলাওয়াত করার পরে আল্লাহ আকবর বলে রুকুতে যাইতে হবে রুকুর তাজবিহ পড়তে হবে সুবাহানারব্বি আল আজিম সুবাহানারব্বি বিয়াল আজিম সুবাহা আরব্বি আজিম কমপক্ষে তিনবার বেজর সংখ্যায় এর চাইতে বেশিও পাঠ করা যায় এরপর সামি আল্লাহ লিমান হামিদা বলে মাথা উঠাতে হবে মাথা উঠিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে পড়তে হবে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা ত্বয়ীবান মুবারাকান ফি এটা যদি পারেন পড়বেন না পারলেও আপনি সামি আল্লাহ বলে উঠে এরপরে আল্লাহ আকবার বলে শেষদায় চলে যাবেন প্রথমে শেষদায় গিয়ে সেজদার তাজবি পড়তে হবে সুবাহান রব বি আলা সুবাহান বি আল আলা সুবাহানারব বি আলা কমপক্ষে তিনবার এর চাইতে বেশিও পড়তে পারেন এরপরে আল্লাহ আকবার বলে মাথা উঁচু করে সোজা হয়ে বসতে হবে তো একটা সেজদা দেওয়ার পরে আপনি যখন বসলেন এই বসার সময়ে সাথে সাথে আপনি পড়বেন বেগ ফিরলি হে আমার রব আমাকে আপনি ক্ষমা করে দেন এই দোয়াটা এখানে পড়বেন ছোট্ট রব বেগ ফিরলি অথবা আল্লাহফর ওয়ার হামনি ওয়াহদিনী ওয়াহফিনী ওয়ার জুকনি যদি পারেন এই দোয়া পড়বেন না পড়লেও সমস্যা হবে না এরপরে আল্লাহ আকবর বলে দ্বিতীয় সেজদা যাবেন দ্বিতীয় সেজদায় গিয়েও সুবাহান রবিয়াল আলা সুবাহান রব্যাল আলা সুবাহান রবিয়াল আলা সেজদার তাজবি পাঠ করে এরপরে আল্লাহ আকবর বলে সোজা দাঁড়িয়ে যাইতে হবে সোজা দাঁড়িয়ে গিয়ে হাত বেঁধে আউজব বিল্লা বিসমিল্লা পড়ে সোরাফ ফাতেহা পড়বেন সুরা ফাতেহা শেষ করার পরে বিসমিল্লাহ পড়ে যে কোনো একটা সুরা পড়বেন যে কোনো একটা সুরা পড়ে এরপরে আবার আল্লাহ আকবার বলে রুকুতে যাবেন রুকুর তাজবিহ পড়বেন স্বামী আল্লাহ হলিমান হামিদা বলে আবার মাথা সোজা করে দাঁড়িয়ে রব্বানা আল্লা কাল হাম হামদান কাসির তৈবা মুবারকান ফি যদি পারেন পড়বেন না পারলেও সমস্যা নাই এরপরে আল্লাহ আকবার বলে শেষদায় চলে যাবেন শেষদা তাজবি পড়ে সেজদা থেকে মাথা উঁচু করে বসে রব বে গফিরলি এরপরে আপনি আবার দ্বিতীয় সেজদা করলেন সেজদার তাজবি পড়ে আল্লাহ আকবর বলে বসবেন দুই রাকাতের শেষ বৈঠক শেষ বৈঠকে বসে প্রথমে তাশাহুদ পড়বেন তাসাহুদ আত্মা হিয়া তু লিল্লাহি ওয়াসালু ওয়ত্তাদ মু আলাইকা আয়ু হান্নাবিউ ওয় রহমাতুল্লাহি ওবরকাত আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালেহীন أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. درود إبراهيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. درود شريف بدر হাদিসের মধ্যে একাধিক দোয়া মাসুরা আছে আপনি যে কোনো একটা দোয়া মাসুরা পড়তে পারেন তবে সহি বোখারি মুসলিমের যে একটা প্রসিদ্ধ দোয়া মাসুরা আছে সেটা হল আল্লাহ হুম্মা জলাম তু নফসি ইল্লা আংতা ফা মাগফিরাতাম তামিকা ওর হামনি ইন্নাকা আংতাল গফুর রহিম এই দোয়া মাসুরা পড়ে আপনি সালাম ফেরাতে পারেন অথবা এই দোয়া মাসুরার সাথে আরও দোয়া পড়তে পারেন বা অন্যান্য দোয়া মাসুরাও অ্যাড করতে পারেন এরপরে আপনি প্রথমে ডান দিকে পরে বাম দিকে আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ বলে নামাজ শেষ করবেন তো এই নিয়মে যে কোনো দুরাকাত নামাজ সেটা হতে পারে ফজরের দুরাকাত সুন্নাত সেটা হতে হতে পারে ফজরের দুরাকাত ফরজ সেটা হতে পারে এশরাকের দুরাকাত নামাজ অথবা হতে পারে চাষদের দুরাকাত নামাজ অথবা হতে পারে জোহরের পরে দুরাকাত শূন্যত অথবা হতে পারে মাগরিবের পরে দুরাকাত সূন্যত এইভাবে যে কোনো সূন্যত ফরজ নফল দুরাকাত নামাজ আছে প্রত্যেক নামাজটা একই নিয়মে পড়তে হবে শুধু নিয়তটা করতে হবে যে নামাজ পড়বেন সেই নামাজের নিয়ত করবেন বাকি দুরাকাত নামাজটা ঠিক এভাবেই পড়তে হবে কোনো উনিশ বিশ নেই এর মধ্যে কোনো উনিশ বিশ নাই এর মধ্যে শুধু পার্থক্যটা হলো ছানা একাধিক আছে যে কোনো ছানা পড়তে পারেন হাত পর পরপরই আর আপনি দোয়া মাসুরার সময় যে কোনো দোয়া মাসুরা পড়তে পারেন একাধিক দোয়ার কথা হাদিসে আছে এবং রুকু শেষদার তাজবির মধ্যেও আপনি একাধিক তাজবি পড়তে পারেন রুকু শেষদার মধ্যে আমরা সুবাহান রব্বেল আজিম সুবাহান রব্বেল আলা পড়ি এর বাহিরেও আরও অন্য অন্য তাজবিও আছে অতএব এ বিষয়গুলো খেয়াল রাখতে হবে যে নামাজের নিয়মটা এরকমই যে নামাজই পড়ি না কেন আমরা তাওবার নামাজ পড়ি বা অজুর নামাজ পড়ি বা দখলুল মসজিদ পড়ি যে কোনো নামাজ পড়ি না কেন নামাজের তালিকাটা এরকম নামাজের তারতিব নামাজের নিয়ম এরকমই শুধু নিয়তটা করতে হবে যে নামাজ পড়ব সেই নামাজের অর্থাৎ আমি কি সালাতুল হাজত পড়তেছি নাকি আমি তাওবার নামাজ পড়তেছি নাকি আমি অজুর নামাজ পড়তেছি নাকি দখলুল মসজিদ পড়তেছি নাকি সালাতুল দোহা পড়তেছি নাকি ইশরাকের নামাজ পড়তেছি নাকি ফজরের সন্ন্যদ পড়তেছি নাকি ফরজের রাকাত ফজরের ফরজ নামাজ পড়তেছি নাকি মাগরীবের পরে দুরাকাত সুন্নাত পড়তেছি নাকি জোহরের পরে দুরাকাত সুন্নাত পড়তেছি এই কথাটুকু শুধু অন্তরে সংকল্প করলে এরপরে পরবর্তী সব কিছু একই নিয়ম সালাম ফেরানো পর্যন্ত একই নিয়ম যে কোনো নামাজ পড়েন আপনার যে সমস্ত সুরা মুখস্থ আছে কাফিরুন পড়তে পারেন তাব্বাতিয়াদা পড়তে পারেন এরপরে সুরা ইখলাস পড়তে পারেন সুরা ফালাক পড়তে পারেন নাজ পড়তে পারেন এনা আতয়না পড়তে পারেন আলামতারা পড়তে পারেন যে কোনো সুরা আপনি পড়তে পারেন তবে মনে রাখতে হবে সোরা যেটা সিরিয়ালে আগে সেটা মেনটেন করার চেষ্টা করবেন অথবা যেটা বড়ো সোরা সেটা আগে পড়বেন যেটা সো ছোটো সুরা সেটা পরে পড়বেন এভাবে আপনি সিরিয়াল মেনটেন করে পড়ার চেষ্টা করবেন কোনো সমস্যা নাই যে কোনো সোরা আপনি পড়তে পারেন আশা করি আমি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি এই ভিডিওটা বারবার দেখা এবং যারা এখনও জানে না তাদেরকে দেখানো তাদেরকে শেখানোর জন্য আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিতে পারেন